এটা হচ্ছে Zomato র কম্বো, যার মধ্যে আছে ভেজ ফ্রাইড রাইস আর দুই পিস চিকেন কষা, যার দাম পড়েছে দুশো নিরানব্বই টাকা। আজকে আমরা বাড়িতেই কম্বোটা বানাবো আর দেখবো ঠিক কত খরচা পড়ে। ফ্রাইড রাইসে যা যা সবজি আছে আমি কিন্তু সেই সব সবজিই নেব। বিনস, গাজর, হাফ ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, আদা, যেগুলোর দাম পড়েছে বারো টাকা। সব সবজিগুলোকে কেটে কুচি কুচি করে নিয়েছি। কড়াইতে পাঁচ টাকা সাদা তেলে সবজিগুলোকে ভেজে নেব। পাঁচ টাকার প্যাকেটের এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম। দিলাম পাঁচ টাকার কিশমিশ। সবজিগুলোকে ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এইবার আড়াইশো গ্রাম চাল নিয়েছি, যার দাম কুড়ি টাকা। ফ্রাইড রাইসের জন্য রাইসটা করে নেব। এইবার বড় একটা গামলায় ভাতটা দিয়ে ওপর থেকে ভেজে রাখা সবজি দিলাম, এক চামচ চিনি, নুন আর ঘি দিয়ে দিলাম, যেগুলোর দাম দশ টাকা। সবকিছু ভালো করে মিশিয়ে নিলেই ভেজ ফ্রাইড রাইস কিন্তু তৈরি হয়ে গেছে। এইবার চিকেন কষা তৈরি করতে চিকেন নিয়েছি আড়াইশো গ্রাম, যার দাম পড়েছে পঞ্চাশ টাকা। কড়াইতে পাঁচ টাকার তেল দিলাম, দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিলাম, যেগুলোর দাম কম বেশি পাঁচ টাকা। মশলা কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে এইবার জল দিয়ে দিলাম। কিছুক্ষণ পর নামিয়ে নিলাম। চিকেন কষা কিন্তু একদম তৈরি। তো এটা হচ্ছে Zomato র দুশো নিরানব্বইয়ের কম্বো ফ্রাইড রাইস আর দু পিস চিকেন কষা, আর এটা হচ্ছে বাড়িতে বানানো ফ্রাইড রাইস আর চার পিস চিকেন কষা। নাও এবার ঝটপট কমেন্টস করে তোমরা জানিয়ে দাও তো বাড়িতে এই কম্বোটা বানাতে আমার মোট কত খরচা হলো। পরের ভিডিওতে কি কম্বো দেখতে চাও সেটাও কমেন্টসে জানাতে পারো।